نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري. واحلل عقدة من لساني يفقه قولي.

যে ধর্মটা মুসলুমকে নিয়ে কথা বলে সমাজে যারা মুসলুম অসহায় তাদের কথা কেউ বলে না তাদের অধিকার নিয়ে ইসলাম কথা বলে আলহামদুলিল্লাহ বলে ইসলাম শ্রমিকের অধিকার নিয়ে কথা বলে লেবার রাইটস নিয়ে ইসলাম কথা বলে ইসলাম উইমেন রাইটস নিয়ে কথা বলে নারী অধিকার নিয়ে কথা বলে ইসলাম হিউম্যান রাইটস নিয়ে কথা বলে ইসলাম মানবাধিকার নিয়ে কথা বলে ইসলাম অ্যানিমাল রাইটস নিয়ে কথা বলে প্রাণী অধিকার নিয়ে কথা বলে আল্লাহ আকবর আপনি চাইলে একটা প্রাণীকে আঘাত করতে পারবেন না অনেক যখন যখন কাজ আমরা করি তাহলে যারাই যেখানে বিপন্ন যেখানে বিপন্ন সেখানে ইসলাম হাজির হয়েছে আলহামদুলিল্লাহ এই জন্য ইসলামকে আমরা খুশি না যা বলেন

তাহলে পরিশ্রমের কোন বিকল্প নেই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা পরিশ্রম করতে হবে লজ্জা নেই আমার সকলে বলুন সবাই কাগজের লজ্জা নেই ললজাচ্ছে অলসায় লল্জা হচ্ছে হাপ ললজা হচ্ছে অকর্মণ্যতায় কাগজ লজ্জা আছে

টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য

সরানো জালে দ্যে স্যে কাকটিতে কিছে উবে আটিথয়ে আটিযে পাটিযে স্ল ইনে স্গিণে নিমান্য়ে নীাই ইকারে এর্য়ে শ্ঝিত�

বিশের সাসম যে দোয়াগুলো কিন্তু অর্থ মানুষের হৃদয়ে তার আবেদন অনেক বেশি অনেক বেশি আপনি সারা দিন নিয়ে দোয়া মুদে এত করতে পারবেন না কিন্তু বিশের সাসম একবার কি যেটা দিয়েছেন

মই বল্লেন তুমি তো সফট সমর্থ মানুষ। সমস্যা কি আছে বলো? সে বলে আমার বাড়িতে একটা পানির কল গজ গেছে আর একটা চাবুক আছে। বিষয়স্থ আসেন বলে নিয়ে আসো। নিয়ে আসে। বললেন মই এক seri halbani কে করে? নীরব গান টেনা। ভদ্রস্থ আসেন চাবুক আর আমি এশ এক একদিন বললো চল্লা আমি একদিন হা ভেঙে হাঁ বিশেষ রেক দিন হাঁ একদি হা এক্স এই পালা বিক্রি হ্যাঁ মানে জি তো আগে আমি এক্স বানায় দিলো কে একটা হা বেরোবো রাস্তা চল্লা আমি দুই দিয়ে হা ভেঙবো দুদিন হা তুই রে হা দুদিন রে হা আর দাঁড়া বিশেষ তার কাছ থেকে